সহযোগিতা করে সে তাণ্ডব চালিয়েছে, এটা কিন্তু কখনো কেউ বলেনি। আপনার কাছ মুখ থেকে আমি প্রথম শুনছি।
আমাদের
সুতরাং আমি এটাতে প্রথমেই এটা করছি, এটা আপনার পক্ষে বলা উচিত হয়নি। আপনি একজন উপস্থাপিকা, আপনি নিউট্রাল রূপে কথা বলবেন।
কারণ আমরা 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 আমাদের কাছে আমাদের সংবাদদাতাদের যে খবর আছে তাতে আমরা জানি যে এটি জামাত শিবির এবং তাদের সহযোগী, যেটা আমরা এখন রাজনৈতিকভাবে এটাই আলোচনা করতে চাই যে রাজনৈতিকভাবে বিএনপি তাদের সহযোগী কি সহযোগী নয়।
আপনি শুনুন, না না আমি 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 না আপনি আমি আপনাকে বলতে চাইছি না, এটা নয়, আপনি জানেন না, না না শোনেন, আচ্ছা, সেটা আপনি আলোচনা করতে পারতেন, কিন্তু প্রথমে আপনি একটা জাজমেন্ট দিয়ে দিলেন।
যেমন
আপনি না, শোনেন শোনেন, আপনি যেটা বলেন, না না না, আমার কাছে আসতে হবে না আপনাকে, না না আপনার, না না আমার কাছে আপনার আসতে হবে না।
আমি যদি ওনার কাছ থেকে আপনার কাছে আসবো, আমরা সময় পাবো, কারণ আমরা যদি খালেদা জিয়ার বক্তব্যেরও আজকে জাজমেন্ট গুলো,
আমি অত্যন্ত ক্ষুব্ধ হয়েছি, অত্যন্ত ক্ষুব্ধ হয়েছি, কেননা একজন উপস্থাপিকা হিসাবে আমি বলতাম প্রত্যেকটি বিষয়ে আলোচনা করতাম। আপনি একজন স্বনামধন্য ব্যক্তি এখানে এসেছেন, তিনি শুধু আইনজ্ঞ নন, আমাদের দেশের সংবিধান প্রণেতা, এবং তাকে আমি শ্রদ্ধা করি, সমসাময়িক বয়সে কিন্তু তাকে আমি শ্রদ্ধা করি, এবং তিনি আইন সম্পর্কে জানেন।
কিন্তু জামাতের সঙ্গে এই আন্দোলনে কি বিএনপি আছে না নেই?
কিন্তু সেটা সে ব্যাপার, কিন্তু ব্যাপার সেটা নয়, ব্যাপারটা সেটা নয়। আপনি প্রথমে আলোচনা করলেন, আপনি বললেন যে বিএনপি এবং জামাত শিবির এবং বিএনপি মিলে এই তাণ্ডব ঘটাচ্ছে, এটা আপনি বললেন।
কারণ আমাদের কাছে খবর আছে কোথাও কোথাও সহযোগিতা করেছে বিএনপিও, আমরা সেই আমাদের প্রতিবেদকরাই সেই খবর দিচ্ছেন।
আপনি খবর আছে নয়, খবর না না না, প্রতিবেদন কোন খবর কখন দিয়েছে, কোথায় করেছে, আমি এটা জানতে চাই, কোথায় করেছে?
আচ্ছা
আপনি দেখেছেন এরা বলেছে যে সরকার থেকে করা হয়েছে, ধরুন ওই যে সংখ্যালঘু সম্প্রদায়ের অত্যাচার করা হয়েছে, এরা বলছে সরকার থেকে করা হয়েছে, এটা কি আপনি গ্রহণ করবেন?
আচ্ছা আচ্ছা, ঘটনা আচ্ছা
না, ওটা কি না, শুধুই নয়, শুধু সরকার নয়, শুধু শুধু না না আপনি এই কথাটা আপনাকে উইথড্র
আমরা খালেদা জিয়ার বক্তব্যে আজ শুনেছি যে সরকার গিয়ে বিভিন্ন মানুষের বাড়িতে হামলা চালাচ্ছে, আমরা কি সেটাই গ্রহণ করব? আমরা এই বিষয়টি আলোচনা করতে চাই।
আচ্ছা, আমি একটু হেল্প করি।
করতে হবে। I am sorry to tell you,
হ্যাঁ, আমি
আমি আমার প্রতিবেদকদের খবর আমি উইথড্র করবো কিনা সেটা আসলে আমার একার সিদ্ধান্তের বিষয় না।
আপনি এই ধরনের না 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 প্রতিবেদকের কথা নয়, আমি বলছি, আপনি আমি প্রথমে বলে দিচ্ছি, আপনি উপস্থাপিকা হিসেবে একটা একপেশে উপস্থাপনায় অবতারণা করেছেন, এটা খুবই দুঃখজনক, এবং এটা আমি আশা করিনি।
আমরা যদি গণহত্যার প্রসঙ্গে যাই, খবর আমাদের চ্যানেল সংগ্রহ করেছে।
নো, আমি এটা আশা করিনি। আপনাদের এখানে অনেক এসেছি, অনেকবার এসেছি, অত্যন্ত সুষ্ঠুভাবে আপনারা করেছেন, আলাপ আলোচনা করেছেন, এবং আমি অত্যন্ত সাগ্রহে,
আচ্ছা,
ধন্যবাদ আপনাকে আমাদের
কিন্তু
আমি মনে হয় একটু হেল্প করতে
সঙ্গে যোগ
আমি আগে বলে দিচ্ছি আপনাকে, শুনুন, এই ধরনের আপনি করবেন না, এই ধরনের উপস্থাপনা অবশ্যই করবেন না।
পারবো জিনিসটাকে পার্সপেক্টিভ। এনাম সাহেব, আমার মনে হয় যে এটা বোধহয় সলভ করা যাবে। আমি কিন্তু সেভাবে শুরু করেছিলাম যে আমি প্রথমে ধন্যবাদ।